আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। কুয়ালালামপুরে শুরু হচ্ছে আলোক উৎসব, কাল থেকে বন্ধ থাকবে বুকিত বিনতাংয়ের প্রধান সড়ক। প্রবাসী আয়ের নতুন মাইল ফলক, এক বছর এসেছে বত্রিশ বিলিয়ন ডলার। এবং মালয়েশিয়ায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজার নামাজ ও দোয়া অনুষ্ঠিত। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপের বিটুবি পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন hotel feature. Two million plus হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন মাই এনজেড ট্রিপ ডট কম থেকে।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর শহরের রাতের সৌন্দর্য বৃদ্ধি এবং পরিবেশ বান্ধব নগর উন্নয়নের লক্ষ্যে শুরু হতে যাচ্ছে বিশেষ আলোক উদ্ভাবন প্রকল্প I light you. এই উৎসবকে কেন্দ্র করে আগামীকাল শনিবার সকাল আটটা থেকে রাজধানীর দুই গুরুত্বপূর্ণ সড়ক জালান সুলতান ইসমাইল এবং জালান বুকিত বিনতাং বন্ধ রাখা হবে। কুয়ালালামপুর সিটি হল ডিবিকেএল এক ফেসবুক বার্তায় জানিয়েছে, সড়কের এই বিশেষ ব্যবস্থা আগামী চৌঠা জানুয়ারি রাত তিনটা পর্যন্ত কার্যকর থাকবে। উৎসবের মূল আকর্ষণ হিসেবে আগামী তেসরা জানুয়ারি বুকিত বিনতাং এলাকায় প্রকল্পটির আনুষ্ঠানিক উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে অস্কার জয়ী বিখ্যাত অভিনেত্রী তানশ্রী মিশেল ইয়োর। বুকিত বিনতাং এলাকার প্রায় এক কিলোমিটার দীর্ঘ পথ জুড়ে এই উৎসবের আলোকসজ্জা প্রদর্শিত হবে। আয়োজকরা জানিয়েছেন, ঝাড় লণ্ঠন, চাঁদের আলো এবং রূপকথার থিম ব্যবহার করে এই সজ্জা সাজানো হয়েছে। এতে ব্যবহার করা হয়েছে সত্তরটিরও বেশি আধুনিক ও বিদ্যুৎ সাশ্রয়ী এলইডি লাইট। পরিবেশের ভারসাম্য রক্ষায় এই প্রকল্পের মূল লক্ষ্য হল আধুনিক প্রযুক্তির মাধ্যমে কার্বন নিঃসরণ কমিয়ে শহরের সৌন্দর্য ফুটিয়ে তোলা। I light you উৎসবটি মূলত মালয়েশিয়ার লো কার্বন সিটি বা কম কার্বন নিঃসরণকারী শহর গড়ার এজেন্ডার একটি অংশ। সড়ক বন্ধ থাকায় উৎসব চলাকালীন যাতায়াতের জন্য নগরবাসীকে বিকল্প পথ ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। মালয়েশিয়ায় দশ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, দশটি বাইসাইকেল ছাড়াও বিশটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। রেমিটেন্স প্রবাহের ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে। সদ্য বিদায়ী দু হাজার পঁচিশ সালে প্রবাসী আয়ে নতুন ইতিহাস গড়েছে বাংলাদেশ। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী গত এক বছরে প্রবাসীরা বত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের বেশি রেমিটেন্স দেশে পাঠিয়েছেন, যা বাংলাদেশের ইতিহাসে এক বছরের সর্বোচ্চ রেমিটেন্স আহরণের রেকর্ড। বৈশ্বিক নানা সংকটের মধ্যে প্রবাসীদের পাঠানো এই অর্থ দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে শক্তিশালী করতে বড় ভূমিকা রাখছে। এর ফলে দেশের অর্থনীতি স্বস্তিতে আছে। আগের বছর দু হাজার চব্বিশ সালে রেমিটেন্স এসেছিল ছাব্বিশ দশমিক আট নয় বিলিয়ন ডলার। এক বছরের ব্যবধানে রেমিটেন্সের পরিমাণ বেড়েছে প্রায় ছয় বিলিয়ন ডলার, যা প্রায় আঠেরো শতাংশ। বছরের শেষ মাস ডিসেম্বরেও রেমিটেন্স প্রবাহ ছিল অনেক বেশি। এ মাসে প্রবাসীরা তিনশো তেইশ কোটি ডলার পাঠিয়েছেন। একক মাসে আসা এটি দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স। দু হাজার পঁচিশ সালের মার্চে সর্বোচ্চ তিনশো উনত্রিশ কোটি ছাপ্পান্ন লাখ ডলারের রেমিটেন্স আসে দেশে। দু হাজার পঁচিশ সালের বারো মাসের রেমিটেন্স প্রবাহের চিত্রে দেখা যায়, জানুয়ারিতে এসেছে দুশো আঠেরো কোটি ডলার, ফেব্রুয়ারিতে দুশো তেপ্পান্ন কোটি, মার্চে তিনশো ত্রিশ কোটি, এপ্রিল দুশো পঁচাত্তর কোটি, মে মাসে দুশো সাতানব্বই কোটি, জুনে আসে দুশো বিরাশি কোটি ডলার। এছাড়াও জুলাই মাসে প্রবাসীরা পাঠান দুশো আটচল্লিশ কোটি মার্কিন ডলার, আগস্টে যা দাঁড়ায় দুশো বিয়াল্লিশ কোটিতে, সেপ্টেম্বর দুশো আটষট্টি কোটিতে ওঠে, অক্টোবরে আবার কমে দাঁড়ায় দুশো ছাপান্ন কোটিতে, নভেম্বরে দুশো উননব্বই কোটিতে এক লাফে যাওয়ার পর সর্বশেষ ডিসেম্বরে সব রেকর্ড ভেঙে তা ছাড়িয়ে যায় তিনশো তেইশ কোটি মার্কিন ডলারে। মালয়েশিয়ার বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদ আসর কুয়ালালামপুরের কোতারায়া বাংলা মসজিদে এই জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে মরহুমার আত্মার মাগফিরাত কামনায় দোয়া করেন হাফেজ হেলাল উদ্দিন। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মালয়েশিয়া বিএনপির সহসভাপতি তালহা মাহমুদ, সহ সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন ও যুবদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ জসিমউদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন সহ সাধারণ সম্পাদক ফজলুল করিম সৌরভ, মোয়াজ্জেম হোসেন নিপু, দপ্তর সম্পাদক মোহাম্মদ আমিরুল ইসলাম রতন, সহ অর্থ সম্পাদক এম এ কালাম, পান্ডামারান শাখার মনিরুল ইসলাম, বুকিত বিনতাং শাখার আনোয়ার হোসেন সেলিম এবং যুবদলের মিরাজ শাহিন সহ সংগঠনের নেতাকর্মী সহ কয়েক শত প্রবাসী।